আমাদের নিরাপত্তা স্বার্থে যারা আছেন, তারা মঞ্চের সিঁড়ির সামনে দুজন রাখেন। আমাদের নিরাপত্তা সিকিউরিটি যারা আছেন, দুজন সিকিউরিটি রাখেন মঞ্চের গেটের সাথে, মঞ্চের সিঁড়ির সাথে, যাতে কোনো লোক উঠতে না পারে। আমরা নাম ডাকবো, পরে উঠবে। যে সিকিউরিটি ইনচার্জ আছে তার আহ্বান করছি, দুজন সিকিউরিটি মঞ্চের এখানে রাখেন। আমাদের ভিআইপি গেস্ট যারা আছে, এদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। ইতিমধ্যেই আমাদের সভাপতি, আমাদের এই গণসমাবেশের সভাপতি মোসাম্মদ।